আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দুই রুমের একটি বাড়ির design দেখব, সেই সাথে এই বাড়িতে কয়টা column লাগবে এবং কততলা foundation দিলে আমাদের কত টাকা খরচ হবে আমরা বিস্তারিত জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকেই যাদের বাজেট কম থাকে, যে কম বাজেটের ভিতরে বা থাকার মতো একটা জায়গা, এই নিয়েই আজকের এই ভিডিওটি, যাতে করে কম টাকা দিয়েই এই বাড়িটি নির্মাণ করা সম্ভব হয়। এখন দেখেন আমাদের 1 2 দুইটা রুম রয়েছে। এই রুমের সাথে কিন্তু আরও কিছু দরকার হয়। যদি একটা বাড়ি, এর ভিতরে একটা রান্নাঘর থাকবে এবং একটা টয়লেট থাকবে, তাহলে আমরা এগুলো কোথায় করব, আমরা এই বিষয়ে কিন্তু জানবো। তো এখানে আমাদের যে দুইটা রুম রয়েছে, আমরা দুইটাকে বেডরুম ধরবো। বেডরুম, আমাদের এই বেডরুম হচ্ছে 1 এবং এখানে যে বেডরুমটি রয়েছে এই বেডরুম আমরা 2 ধরতে পারি। তাহলে আমরা এখানে দুইটা বেডরুম পাবো। এখন আমাদের এই বেডরুমের সাইজগুলো কত হবে? এই বেডরুমের সাইজ হবে আমাদের 12 ফিট বাই 12 ফিট। অনুরূপভাবে এই যে 2, এই বেডরুমের সাইজ হবে 12 ফিট বাই 12 ফিট। আমরা কিন্তু দুইটাই সমান নিয়েছি। যদি আপনাদের জায়গা বেশি থাকে তাহলে আপনারা আরও বেশি নিতে পারেন, 13 12 দিতে পারেন বা 13 13 দিতে পারেন। এখন আমাদের এই রুম দুইটা হয়ে গেল। তাইলে আমরা কি করব, এটা আমরা একতলা foundation দেব। আমাদের foundation টা হবে একতলা foundation, একতলা foundation দেব। এখন আমাদের এই যে এই অংশটুকু কতটুকু জায়গা দরকার হবে, আমরা কিন্তু এই যে ল্যান্ডিং দেখতেছেন, এই ল্যান্ডিংয়ের নিচেই কিন্তু বাথরুমের ব্যবস্থা করব। যেহেতু একতলা foundation, সেহেতু আমরা কি করব, এখান এটা হচ্ছে এই দিক থেকে উঠবে সিঁড়িতে এবং এই দিক থেকে উপরে উঠবে, উপরে বলতে ছাদে উঠবে। যেহেতু এখানে আমরা একতলা foundation দেব, শুধু ছাদ ব্যবহার করার জন্য এই যে সিঁড়ি, এই সিঁড়িটা আমরা ব্যবহার করব। এখন আমাদের টয়লেটটা কিন্তু এখানেই হবে, এখানেই আমাদের এই টয়লেটটা দিতে হবে, তাহলে আমাদের জায়গা মেকআপ হবে। এখন এই থেকে এখান থেকে এই দূরত্বটা কতটুকু আমরা সেটা জানবো। এখান থেকে আমরা এই অংশ নেব 4 ফিট, এখান থেকে এই অংশ নেব আমরা 7 ফিট। আমাদের 7 ফিট বাই 4 ফিট জায়গার ভিতরে টয়লেটটা দিতে হবে। আর অবশ্যই এই যে ধাপ দেখতেছেন, এটা কিন্তু এখান থেকে শুরু করতে হবে, যাতে করে আমরা এই যে ল্যান্ডিংটা থাকে, এই ল্যান্ডিংয়ের যে উচ্চতা সেটা আমরা 6.5 ফিট থেকে 7 ফিট হতে হবে। তা না হলে কিন্তু মাথায় লেগে যাবে, টয়লেটটা ব্যবহার করা সমস্যা হবে, এই কারণে এটা উপরে দিতে হবে। তো যাই হোক, এটা গেল টয়লেটের ব্যাপার। এখন এই টয়লেটের গেট আমরা কোথায় রাখবো? গেট আমরা এইখান দিয়ে রাখবো, অর্থাৎ এই যে গ্যাপ দেখতেছেন সিঁড়ির নিচে, এই সিঁড়ির নিচে আমরা এই টয়লেটের গেটটা রাখবো। এখন আমাদের টয়লেটের সমস্যা সমাধান হয়ে গেল। এখন আমরা কিচেন রুম কোথায় দেব? যদি আপনাদের এর পরেও যদি বাড়তি জায়গা থাকে তাহলে কিন্তু এই building য়ের বাইরে আপনারা একটা কিচেন রুম দিতে পারেন। আবার যদি দেখা যায় যে সম্ভব না হয় তখন কিন্তু আমাদের এইখান দিয়ে একটা আপনারা কিচেন রুম অনায়াসে দিতে পারেন, কোনো সমস্যা নেই। সেটা আপনার এই দিক দিয়ে যদি আপনি 5 ফিট নেন আর এই দিক দিয়ে আপনার 7 ফিট থাকলো, তো এই অংশে কিন্তু আপনারা একটা কি দিতে পারেন, কিচেন রুম দিতে পারেন, কিচেন রুম দিতে পারেন। এখন এই অংশটা কি আপনি ডাইনিং স্পেস হিসাবে আপনি রাখতে পারেন। তো এটা গেল ডাইনিং, ডাইনিং হিসেবে আপনি রাখলেন, অথবা যদি আপনারা এই জায়গাটা বারান্দা হিসেবে রাখেন তাহলে কোনো সমস্যা নেই। আর এটা হবে আমাদের, এখন আমরা column দেখব কয়টা, এই building য়ের মোট column সংখ্যা হবে, আমরা যদি দেখি কোথায় কোথায় ব্যবহার করব, এখানে 1 2 3 4 5 6 7 8 9, তাহলে আমরা 9টা কলামে এই building টি তৈরি করব। এখন এই building টির জন্য আমাদের কতটুকু জায়গা দরকার হবে আমরা দেখব। তো আমাদের এখান থেকে আউট টু আউট আমাদের মাপ হবে 25 ফিট 3 ইঞ্চি এখান থেকে এই অংশটা। আবার যদি আমি এখান থেকে এই অংশটা দেখি কতটুকু মাপ হবে, 20 ফিট, আমরা 20 ফিট পাবো, 20 ফিট 3 ইঞ্চি পাবো আমরা। এই মাপটা আউট টু আউট মাপ পাবো আমরা 20 ফিট 3 ইঞ্চি। আর আমরা সামনের দিকে যে ধাপগুলো নিয়েছি এটা বিভিন্ন মাপে দিতে পারেন, আপনারা 5 ফিট দিতে পারেন। আবার এই দিক দিয়ে দেখা যায় যে আপনারা 2.5 ফিট বা 3 ফিট বা 4 ফিট আপনাদের সুবিধা মতো দিতে পারেন, যদি জায়গা আপনাদের সামনে বেশি থাকে। এখন আমরা দেখব কতটুকু জায়গা আমাদের এখানে লাগবে। আমরা এরিয়া বের করে নেব। এরিয়া আমাদের 25 ফিট 3 ইঞ্চি, এদিকে আমাদের 20 ফিট 3 ইঞ্চি। আমরা এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের প্রায় 512 স্কোয়ার ফিট জায়গা হবে। যদি আমরা এটাকে শতকে নিয়ে আসি তাহলে আমাদের 1.17 শতক জায়গা লাগবে। যদি অনেক অনেক জায়গায় কাঠা হিসাবে ব্যবহার করা হয়, যদি আপনারা কাঠা হিসাবে হিসাব করেন তাহলে আমাদের এখানে 0.71 কাঠা জায়গা লাগবে। আমাদের জায়গার ম্যাপ আমরা দিলাম, column কতটা লাগবে দিলাম, foundation কতগুলো লাগবে, কয়তলা foundation দেবো সেটা আমরা দিলাম। এখন আমরা দেখব যদি এই building টি আমরা কমপ্লিট করি তাহলে আমাদের এখন বাজার দর হিসাবে এই building টি যদি আমরা কমপ্লিট করি তাহলে কত টাকা লাগবে। আমরা কিন্তু একতলা foundation দিয়ে কমপ্লিট করব। কমপ্লিট cost আমাদের লাগবে এই building টির জন্য 9 লক্ষ টাকা। এই 9 লক্ষ বাংলাদেশি টাকা হিসেবেই কিন্তু এই building টি একতলা foundation দিয়ে column, base, grade beam, beam এবং ছাদ করে চিলাকোঠা করে এই building টি কমপ্লিট করা যাবে মাত্র 9 লক্ষ টাকা দিয়ে। এখানে পাবেন আপনারা পাশাপাশি দুইটি রুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং সামনের দিকে একটি পোর্চ হিসাবে কিছু জায়গা থাকবে। তো এরকম বাড়ি আপনারা যদি আপনাদের জায়গা 500 স্কোয়ার ফিট বা 500 স্কোয়ার ফিটের বেশি থাকলে আপনারা এরকম বাড়ি অনায়াসে দিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।